আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আপনাদের এই প্রতিবেদনের মাধ্যমে আমি আসছি আমাদের আমার কিছু কথা বলার জন্য তো আপনারা শুনবেন যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন লাইক করবেন কমেন্ট করবেন তো যেটা মূলত কথা মূল পর্বে চলে আসলাম এখন বলবো যে আমার কিছু জীবন কাহিনী আছে যে আমার বিয়ে হয়েছিল আমার স্বামীটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে তো সেই মারা যাওয়ার আজ এক বছর তো আমার শ্বশুর শাশুড়ি আছে বাট আমার একটা মেয়ে আছে এদিন আমার এদিক খেয়াল রেখে যে আমার একটা দেবর নাই যে আমার সাংসারিক যে কেউ একটা হেল্প করবে সেরকম একটা মানুষ নাই তো আমার শ্বশুর শাশুড়ি বলেছে যে আমার আঁকে আমাকে একটা বিয়ে করার জন্য তারাই ডিসিশন দিয়েছে তার জন্য আজকে আমার এই প্রতিবেদনে আসা তো এসে আমি দর্শককে বলছি যদি কেউ আমাকে বিয়ে করতে চান তাহলে আমাকে বলতে কিরকম ছেলে করছে কীরকম ছেলে যেমন সব কিছু তো আমি ঘটনা খুলেই বললাম যে আমার শ্বশুর শাশুড়ি আছে বাট আমার একটা মেয়ে আছে আমার এক বছর ধরে স্বামী মারা গেছে এমন যদি কেউ থাকে আমার শ্বশুর শাশুড়িকে দেখতে হবে না বাট আমার মেয়েকে বা আমাকে যদি মেয়ে সহ আমাকে যদি কেউ বিয়ে করতে চান বা ভরণ পোষণের দায়িত্ব নিতে চান তাহলে

আমার তোটা चाहिदाছে এটা ওরা ওরা দিতে পারবে আমি উন্নতিতে পারবো প্রবাসী সেটা প্রবাসীই থাকবে শুধু ফোনে যা আলাপন হবে তাই না সে আপনি কি এখন পারিবারিক চাহিদা না আপনার নিজের चाहिদা মানে দুইটাই প্রয়োজন বিশেষ করে আমার चाहिদাটা একটু বেশি আপনার चाहिদাটা একটু বেশি এরকম একটা বছর ধরে আসি একা একা ভাল লাগে না একা একা আচ্ছা আপনি যে এখন বিয়ে করতে চাচ্ছেন হ্যাঁ মেনে নেবে তার জন্যই তো আজকে আমার এই প্রতিবেদনে আসা যে সবকিছু জেনে শুনে বুঝে যেন আমাকে বিয়ে করতে পারে। কারণ এই ভিডিওর মাধ্যমে আমার কথাগুলো তো শুনবে। তাই না শুনে তারপরে আমাকে যদি কেউ বিয়ে করতে চান তাহলে করতে পারবে। সেটাম আমিটা সে আপ যদিকে বিয়ে করেন আ সেটা আমার অতত ছোট মে নিবে না নিততেও পারে নাও নিতে পারে কারণ। এটা সময় কথা বলে দিবে খারাপ লাগবে না যে তার আম্মু আর লোকের সাথে না তার তো একটা চিন্তা আসবে যে আমার আব্বু নাই আমারও তো একটা আব্বুর প্রয়োজন আছে তো যাতে সে আব্বু বলে ডাকতে পারে তার জন্য আমার এই ডিসিশন নেওয়া সে কি কখনো বলছে যে না আমি তাকে বলছি যে আম্মু আর একটা আমি বিয়ে করি তো মেয়ে বলছে যে হ্যাঁ আম্মু বিয়ে করো আমি আব্বু বলে ডাকতে পারবো ডাক দিতে পারবো শ্বশুর এই তো দিনমজার কাজ করে রিক্সা চালায় পরিবারে আমরা এখন মোট চারজন শ্বশুর শাশুড়ি আমি আমার মেয়ে হ্যাঁ মানে কষ্ট হয়ে যায় অনেক হ্যাঁ সেই জন্যই কি আর কি আমার বিয়ে বসার ডিসিশনটা নিয়েছি আমরা প্রতিবেদন একেবারে শেষ হ্যাঁ পূর্বে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শকদের পূর্বে বলার আছে যে প্রিয় দর্শক আপনারা যদি আমাকে কেউ বিয়ে করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে যোগাযোগ করবেন যে ভিডিও দেখবেন ভিডিওতে নিচে একটা শেয়ার অপশন আছে শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন ক্লিক করলে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন